রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর কিছু সাহাবীকে, তারা রোজায় আছে আর প্রচন্ড গরমের সময় রমজান মাসে, বলে যে তোমরা রোজা ছেড়ে দাও, তোমরা রোজা রাখিও না। তারা দেখছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন কিনা একটু খোঁজ নেই। জানতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রোজা ছাড়েননি। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা ছাড়েননি আর আমাদেরকে রোজা ছাড়তে বলছেন, আমরা ছাড়বো না, আমরাও রোজা রাখবো। তিনি ছাড়তে বলছেন আমাদের মায়া করে, তার এটা তো বাধ্যতামূলক আর হুকুম না, সেই জন্য তিনি যখন রাখছেন তো আমরাও কি করব, আমরাও রোজা রাখবো, সে আমি থাকবো। আর আসর প্রায় হয়ে গেছে, আসর হয়ে গেছে, সারাদিন রোজায় আসর হয়ে গেছে, রোজা বেশ কিছু সাহাবী ছাড়েননি। এর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানছেন যে আমি পারবো রোজা রাখতে, কিন্তু এরা পারবে না। একজন লোক হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে গেছে, আছাড়কে বেহুশ হয়ে গেছে রোজার অবস্থায়, পিপাসায় কেদা সফরে বেহুশ হয়ে পড়ে গেছে। লোকেরা তখন তাড়াতাড়ি করে ছায়া করা শুরু করেছে আর পানি টানি দিয়ে তাকে সচেতন করার চেষ্টা করছে। লোক চারিদিক থেকে ঘিরে ফেলেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কি হয়েছে এখানে? বলছে একটি লোক এই গরমের দিনে রোজা অবস্থায় ছিল আর বেহুশ হয়ে পড়ে গেছে লোকটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে উলাইকা হুমুল ওসাত, এরাই হচ্ছে নাফরমান, এরাই হচ্ছে নাফরমান, এরাই হচ্ছে নাফরমান, আমার বিরুদ্ধাচরণকারী। রোজা রেখে রসুলের নাফরমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিন্তা করতে পেরেছেন কিসের জন্য? হেকমতটা অন্য, আমি এদিক থেকে বলছি কি যে আপনার সুস্থতার নিয়ামতকে আপনি কি করেন, সুরক্ষা করেন, হেফাজতে রাখেন, আপনার সুস্থতা যাতে করে বিঘ্নিত না হয়। আল্লাহ পাক রব্বুল কত এই নিয়ামতের হেফাজতের জন্য আপনাকে দ্বীনের মাসাইল দান করছেন। আরো বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিনাল বিররি আস-সিয়ামু ফিস সাফার, নেকির কাজ নয় আসিয়ামু ফিস সফরে রোজা রাখা। সফরে যদি কষ্ট হয়, কষ্ট হচ্ছে তারপর পেরে নেব, রেখেই নি, কষ্ট হইলে কি হবে, আবার পরে তো রাখতেই হবে, রেখেই নি, অনেকে এরকম করেন। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কষ্ট হচ্ছে আর তারপর রোজা রাখছো, লাইসা মিনাল বির, এটা নেকির কাজ নয় আসিয়াম ফিস সাফার, যে সফরে রোজা রাখবে। নাফরমানও বললেন, আর নেকির কাজ নয়, নেকির কাজ নয়, তার মানে কোনো ফায়দা নেই রোজা রেখে, কেন রাখবেন আপনি? হ্যাঁ, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতের হেফাজত করতে বলেছে। ফরজ রোজার ক্ষেত্রে আপনাকে দেখাইলাম, ফরজ রোজার ক্ষেত্রে দেখাইলাম, এখন সুন্নত নফল রোজার ক্ষেত্রে, এই ক্ষেত্রে হাদিস শুনেন। স্ত্রীর হক আদায় করার ক্ষেত্রে আপনি চিন্তা করছেন বিয়ে শাদীর পরে অনেক পরহেজগার লোকেরা এরকম হইতে পারে, সাহাবে কেরামের জামানায় ছিল, ওই হাদিস আপনাকে শোনাবো। চিন্তা করছেন যে বিয়ে শাদীর আগে আমি এত ঘন্টা তাহাজ্জুদ পড়তাম, আর এতক্ষণ কোরআন তেলাওয়াত করতাম, রাতের এরকম জাগতাম, আর এখন বিয়ে শাদীর পরে ডিস্টার্ব হয়ে যাচ্ছি, আমার তাহাজ্জুদটা আর ওইভাবে পড়তে পারছি না, এরকম অনেকে চিন্তা করেন, তাই না? জি হ্যাঁ, অনেকে চিন্তা করেন। আপনার চাইতে বেশি এইরকম ধরনের ভুল চিন্তা করে একাধিক সাহাবী এরকম ভুল করেছে। দুইজন সাহাবীর ঘটনা আপনাকে শোনাবো। তার মধ্যে এই ঘটনাগুলি সবগুলি প্রায় বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে, সহিহ সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বড়ই দিনদার সাহাবী ছিলেন। তার পিতা আমর ইবনে আস, বাবার আগেই তিনি ইসলাম গ্রহণ করেছেন। বাপ লেটে ইসলাম গ্রহণ করেছেন, ছেলে আগে ইসলাম গ্রহণ করেছে। যৌবন কাল থেকেই খুব বেশি বেশি রোজা রাখতেন আর সারা রাত ধরে তাহাজ্জুদ পড়তেন। তার বাবার আমর ইবনে আস বড় নেতৃস্থানীয় ব্যক্তি ছিলেন। একটা ভালো মেয়ে দেখে সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দিয়ে দিলেন ছেলের। এ বিয়ে দেওয়ার পরে হাদিসের ভাষায় শোনাই, বলছেন আব্দুল্লাহ বিন আমর ইবনে আস যে আন কাহানি আবি ইমরাতান যাতা হাসাবিন, আমার বাবা আমার বিয়ে দিয়ে দিল এমন একটি মহিলার সাথে যার বংশীয় মর্যাদা খুব উঁচা ছিল, হ্যাঁ, সম্ভ্রান্ত বংশে আমার বিয়ে দিল। ফাকানা ইয়াতা আহাদু কান্নাতাহু, তারপর নিজের বৌমার খোঁজ খবর নিত মাঝে মাঝে। তাহলে তখনও আব্দুল্লাহ বিন আমর বিন আস, আমর বিন আস যে বিয়ে দিয়েছেন ছেলের, আরবদের মধ্যে বিয়ে দেওয়ার পরে পর্দার খাতিরে ছেলে কি করতো, হ্যাঁ, আলাদা করে থাকতো, যাতে করে ওই দেবর ভাসুরের সামনে হ্যাঁ ঘুরতে না হয় আর বেহায়া বেপর্দা না হয়। কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলিম সমাজ হাইরে বড় আফসোস, এই পর্দায় বুঝে না, পর্দায় বুঝে না। মাঝে মাঝে খোঁজ নিতে আসতো, বউয়ের কাছে খোঁজ নিতে আসতো যে কি অবস্থায় আছো। ফায়াস আলোহান বালেহা, তারপরে স্বামী সম্পর্কে জিজ্ঞেস করতো যে আমার ছেলে তোমার সাথে কেমন ব্যবহার করছে, আমার ছেলের ব্যবহার কেমন পাচ্ছ, সে তোমার স্বামী কেমন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তোমার খরচ টরচ, তোমাকে সময় দেওয়া ইত্যাদি সব বিভিন্ন দিক জিজ্ঞেস করতো বৌমাকে এসে। কারণ খেয়াল রাখতে, আমি বিয়ে দিয়েছি, মেয়েটাকে আমি পছন্দ করেছি, সুতরাং মেয়েটার আমাকে খোঁজ নিতে হবে যে কি করছে না করছে, আমার ছেলে হক আদায় করছে কিনা। ফাতাকুলো, ওই বৌমা শ্বশুরকে বলতো, নেমার রাজুল মিন রাজুলিন, আপনার ছেলে লোক তো খুব ভালো, আপনার ছেলে মানুষ তো খুব ভালো, ভালো মানুষ আমার স্বামী, কিন্তু লাম ইয়াতা লানা ফিরাশান ওয়ালাম ইউফাত্তিশ লানা কানাফান, তবে একটি কথা, আমার বিছানাতে পাও রাখেনি, বিছানাতে পাও রাখেনি, বউ শুয়ে আছে বিছানায়, ও আর এক জায়গায় কি করছে, সারা রাত তাহাজ্জুদ পড়ছে, সারা রাত তাহাজ্জুদ পড়ছে। এদিকে বউ অপেক্ষা করছে যে স্বামী আসবে নতুন বাসর ঘরে, প্রথম দিন গেছে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, প্রথম থেকে শুরু থেকে, এমন নয় যে বাসর হয়েছে, প্রথম দিন থেকেই অবস্থা তার চলছে।
বিছানায় পাও রাখেনি। ওয়ালাম ইউফাত্তিশ লানা কানাফান, আর এমনকি আমার গায়ে যে পোশাক রয়েছে, কাপড়ও ছুঁয়ে দেখেনি। আমাকে ছোঁয়া তো দূরের কথা, সুবহানাল্লাহ, শারীরিক সম্পর্ক হওয়া তো দূরের কথা, স্বামী স্ত্রীর হক আদায় করবে হ্যাঁ সেটা তো দূরের কথা, আমার পর্দাটাও খুলে দেখেনি, যে আমার যে পর্দাটা আছে, কাপড় আছে, ওইটাও খুলে দেখেনি। সুবহানাল্লাহ, অবাক হয়ে গেলে বাপজি কি রে আমার ছেলে। মনজু আতাই না হো, যেই দিন থেকে আপনার ছেলের ঘরে এসেছি, না আমার বিছানায় পা দিয়েছে আর না আমার কাপড় ছুঁয়ে দিয়েছে। ফালাম্মা তাআলা যালিকা আলাইহি, ভাবলেন যে ছেলে হয়তো একদিন দুদিন যাচ্ছে, ঠিক হয়ে যাবে, তারপরে বউয়ের উপর একটু ভালোবাসা বসবে, তখন হয়তো আগ্রহ হবে, তারপরে বিছানায় আসবে, দেখা সাক্ষাৎ করবে, মেলামেশা হবে, কিন্তু কোনো সম্পর্ক নেই। বেশ লম্বা সময় এরকম হয়ে যাচ্ছে। জাকার আলী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ হবে না, এই ছেলেকে ঠিক করা যাবে না, যেতে হবে কোথায়? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অভিযোগ করতে হবে। বেটা সম্পর্কে, ছেলে সম্পর্কে অভিযোগ করলেন আমর ইবনে আস যে আমার ছেলে বিয়ে দিয়েছি ভালো একটা পরিবারে, স্ত্রীর খোঁজ খবর পর্যন্ত নেই না, স্ত্রীর বিছানায় পর্যন্ত যাই না, সারা রাত তাহাজ্জুদ পড়তে থাকে, আপনি এখন কি করবেন করেন আমার ছেলে। সুবহানাল্লাহ, চিন্তা করেন আপনি, এইরকম পরহেজগারি, মন্দ কাজ কি বাহ্যিক পরহেজগারি? সারা রাতের তাহাজ্জুদ এমন না যে এসা পর শুরু ফজরে শেষ, সারা রাত তাহাজ্জুদই চললো, আর ফজর আজান হয়ে গেল তো মসজিদে যেতে হবে, তার কোথায় হক আদায়, কোথায় আর বিছানায় যাওয়া, হ্যাঁ, আর কোথায় ওর গায়ে হাত দেওয়া, আর কোথায় ওর কাপড়ে হ্যাঁ হাত দেওয়া, কোনো কিছুই নেই তার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইলকানি বিহি, ওকে আমার সাথে মোলাকাত করা, তোমার ছেলেকে আমার সাথে সাক্ষাৎ করা, বলো আমার সাথে যেন দেখা করে তোমার ছেলে আব্দুল্লাহ। ফালাকিতুহু বাদ, বাপ আমর আস বললেন যে ছেলে তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছেন, দেখা করতে বলেছেন, যাও তুমি দেখা করো। বলছেন যে তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম। ফাকালা, তার বলবে কাইফা তাসুম, হ্যাঁ তুমি কিরকম রোজা রাখছো? তাহলে কুল্লায়াউম, ডেলি রোজা রাখছি। রাতে তো এরকম গেল গেল রাতের তাহাজ্জুদ, দিনে হ্যাঁ অনেকে ভাবতে পারেন যে রাতে তাহাজ্জুদ পড়ে সকালে, হ্যাঁ আমাদের এক শ্রেণীর লোকের মতো সারা রাত জেগে আছে আজকাল, তারপরে কোন কাজে আজকালকার লোকেরা তাহাজ্জুদে সারা রাত দেখেন ফেসবুকে, নেটে, অনলাইন আছে ফজর পর্যন্ত, রাত 3টে তো অনলাইন আছে, হ্যাঁ রাত 4টে তো অনলাইনে আছে। আর ফজর পড়ে যদি মুসল্লি হয়তো ফজর পড়ে শুয়ে গেল, শুয়ে কতক্ষণ? জোহর, ওইদিকে জোহর গায়েব হওয়ার আশঙ্কা, জোহর আর জামাত ধরতে পারে না, সারা রাত জেগে জোহরের জামাত ধরতে পারে না।
সাহাবী আব্দুল্লাহ বিন আমর বিন আস সারা রাত তাহাজ্জুদ, আর দিনে নবী সাহেব জিজ্ঞাসা করছেন যে তোমার রোজা কেমন? বলছে কুল্লায়াউম, ডেলি রোজা রাখেন, সারা বছর রোজা। তাহলে ওয়াকাইফা তাখতিম, কোরআন খতম কেমন করে করো? তাহলে কুল্লা লাইলাতে, প্রত্যেক রাতে এক খতম। সুবহানাল্লাহ, প্রত্যেক রাতে এক খতম। 15 মিনিট করে যদি ধরেন তো 30 15 কত হয়ে যায়? 450। হ্যাঁ, 450 কি মিনিট? 450 মিনিট। 450 মিনিট ঘন্টা কত হয় তাহলে? হ্যাঁ, মোটামুটি। তাহলে এশা থেকে শুরু করতেন ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত। কিসে কোরআন তেলাওয়াত? তাহাজ্জুদে। কারণ সালাফদের তরিকা রাত্রি এমনি এমনি তেলাওয়াত হইতো না, তারা তাহাজ্জুদের ভিতরে কোরআন তেলাওয়াত করতেন। আর এটা কোরআনই শিক্ষা, তারা আসল কোরআনের উপর আমল করতেন। ভালো করে শোনেন। এই জন্য সূরা মুজাম্মিলে রয়েছে ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। জি হ্যাঁ, কোরআন তেলাওয়াত করে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তাহাজ্জুদের আলোচনা চলছে আর আল্লাহ বলছে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনের কথা রয়েছে সূরা মুজাম্মিল। সারা রাত কোরআন খতম করছে, দিনে সারা জীবন রোজা রাখছেন। কালা সুম ফি কুল্লি শাহর সালাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে থেকে শুরু করছেন। আর এটাই সবচেয়ে ভালো, সুস্থ থাকবে আর গোটা মাসের নেকিও পাবে। প্রত্যেক মাসে তুমি 3টি করে রোজা রাখো। আচ্ছা, কে 3টে করে রোজা রাখছেন? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। মাসে 3টে করে রোজা রাখো, তাহলে এতেই তোমার সারা বছরের রোজা হবে। হবে না? হবে না? 3 দশে 30, একটা রোজা রাখলে 10 গুণ হয়, তাহলে 3 দশে 30 দিনের নাকি পেয়ে গেলেন আপনি। ওয়াকরাইল কোরআন ফি কুল্লি শাহর, আর কোরআন তেলাওয়াত করো প্রত্যেক মাসে এক খতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মাসে একটা খতম দাও, প্রত্যেক রাতে এক খতম না, আর মাসে 3টে করে রোজা রাখো। কালাকুল, তো তখন আমি বললাম অতি আকসার মিন জালিক, আমার এটাতে হবে না, এর চাইতে বেশি পারবো আমি। কালা সোম সালাসাতা আইয়াম ফিল জুমা, তাহলে সপ্তাহে 3টা রোজা রাখো। কুল তো অতি আকসার মিন, আমি এর চাইতে বেশি পারবো। কাল আফতার ইয়াউমাইন সোম ইয়াউমাইন, দুদিন ছাড়ো আর একদিন রোজা রাখো, এরকম করো। কাল কুল তো অতি আকসার মিন, এর চাইতে বেশি আমি পারবো। কালা সুম আফদাল সম, তাহলে সবচাইতে উত্তম রোজা রাখো, সবচাইতে আফজাল উত্তম উৎকৃষ্ট রোজা রাখো, সেটা হচ্ছে সওমা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা। তিনি কি করতেন? সিয়াম ইয়াউমিন ওয়া ইফতার ইয়াউমিন, একদিন রোজা সিয়াম আর একদিন রোজা ছাড়া, রোজাবিহীন। তাহলে 6 মাস রোজা, বছরে 6 মাস রোজা, 6 মাস রোজা ছাড়া দিনে পানাহার করেন। ওয়াকরাফি কুল্লি সাব'i আলাইহি মাররা, আর যখন তুমি বলছো যে তেলাওয়াত তুমি বেশি করবে, তাহলে 7 দিনে খতম করো। কয়দিনে? 7 দিনে খতম করো। 7 দিনে খতম করলে 4 7 28 মোটামুটি, তাহলে এক এক রাতে কত পড়তে হয়? 4 পারার একটু বেশি পড়তে হয়, 4 পারার 4 4.5 পারা করে তুমি পড়ো তাহাজ্জুদে।
ফালাইতানি, কিন্তু তিনি কবুল করেন না, না না আমি এর বেশি পারবো না, এর বেশি পারবো, এই করেছেন তিনি। শেষখানে বার্ধক্যে যখন পৌঁছে গেলেন, বৃদ্ধ যখন হয়ে গেলেন, কি হয়েছিল জানেন? তার চোখগুলি বসে গিয়ে ধীরে ধীরে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন যে দেখো আব্দুল্লাহ, রিয়াজুস সালেহিন নবী হাদিসটি রয়েছে, সহিহ বুখারী সহিহ মুসলিম রয়েছে, এইভাবে তুমি এত বেশি যদি রোজা রাখো আর সারা রাত জাগো, ঘুমাচ্ছ না, এইরকম যদি করো তাহলে কি হবে? তোমার দেহ দুর্বল, শরীর দুর্বল হয়ে পড়বে। ওয়াগারাতিল আইন, চোখগুলি তোমার ভিতরে ঢুকে যায়, বসে যাবে, ধীরে ধীরে তোমার দৃষ্টি শক্তি হ্রাস পেয়ে যাবে, হারিয়ে যাবে। ভবিষ্যৎবাণী করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু না, তিনি মানেননি। অনেক সুস্থ আমি, অনেক সুস্থ, অনেক পারবো আমি। নফল কাজে হ্যাঁ বেশি বেশি অংশ নি। কাজগুলি গুনার ছিল নাকি নেকির কাজ না? নেকির কাজ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করছেন কেন? রহস্যটা কি? কি কি বুঝলেন তাহলে আজকের বিষয়বস্তু কি বুঝলেন? কেন নেকির কাজে বাধা দিচ্ছেন কেন? যাতে করে অসুস্থ না হয়ে পড়ো, সুস্থতার নিয়ামত তোমার ছিনিয়ে নেওয়া না হয়, সুস্থতা হারা না হয়ে যাও, বিছানা না ধরে নাও, কমজোর না হয়ে যাও, কথা বলছে। ফরজের ক্ষেত্রে বলেননি। আজকালকার ফাসেক বাপ মারা কি করে জানেন? আরে বাবা তোর পরীক্ষা আছে, তুই আবার ফজরে উঠে যাচ্ছিস, হ্যাঁ পরীক্ষা আছে, তুই রোজা রাখছিস রমজান মাসে, তো কি করে চলবে? তোকে স্কুল যেতে হবে, যা রোজা রাখিস না, বাপ মাসি কয়। চোখে দেখা এগুলো। যারা কৃষি কাজ করে, মাঠে ঘাটে তোকে কাজ করতে হয়, এত কষ্টে রোদে কাজ করতে হয়, তুই কি করে রোজা রাখবি এত বড় দিনে? বাপ মা নিষেধ করে রোজা রাখতে। কত মায়া, এই মায়া করে জাহান্নামে ঢুকিয়ে দিল, ছেলে মেয়েকে জাহান্নামে ঢুকিয়ে দিল। জি হ্যাঁ, আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। এত মায়া তো স্থায়ী জগতের একটু মায়া করতেন যে এই কয়েকদিন তাকে রোজা রাখতে দিব না, আর ফজর উঠতে দেব না, আর চিরকাল যে জাহান্নামে জ্বলবে কুফুরের অবস্থায় বেনামাজি হয়ে মরে, এই মায়া কেন হইল না? এই চিন্তা করার তো তৌফিক নেই, এই দিন সম্পর্কে জ্ঞান তো নেই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে হেদায়েতের উপর রাখেন, হেদায়েত দান করেন। বলছেন আব্দুল্লাহ বিন আমর বিন আস বুড়ো হওয়ার পরই, ফালাইতানি কাবিলতু রুখসাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হায় আফসোস আক্ষেপ, যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাকে ছাড় দিয়েছিলেন, ডিসকাউন্ট দিয়েছিলেন, আমাকে কম করতে বলেছিলেন, ইবাদতগুলি যদি একটু কম করতাম নফল, কেন এই আকাঙ্ক্ষা তিনি করেছিলেন, হায় আফসোস করেছিলেন। ওয়াজাকা, এর কারণ হচ্ছে আন্নি কাবির, তো এখন অনেক বৃদ্ধ হয়ে গেছি, ওয়াদাউফ, তো অত্যন্ত দুর্বল হয়ে গেছি, আর অন্য হাদিসে রয়েছে আমার দৃষ্টি শক্তিও চলে গেছে, আমি কিছু দেখতেও পাচ্ছি না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করার তৌফিক দান করেন।